সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা। মক্কাতে ফুটিল রবি নরে মিন্ন রে আলা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। মহাব্বতে লা ইলাহা লা ইলাহা। আশা নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা, সুবহানাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে আলহামদুলিল্লাহ। আমার আলোচনা কি আপনাদের শুনতে অসুবিধা হয় নাকি বুঝতে কোনো অসুবিধা হয়? বন্ধুরে আমার, এবার আপনারা শোনেন মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস খানা বর্ণিত। তিনি বলেছেন, কোন সম্প্রদায়ের মাঝে যখন আবু বকর থাকতো, কে থাকতো? কোন সম্প্রদায়ের মাঝে যখন আবু বকর থাকতো রে, তখন এখানে অন্য কেউ ইমামতি করা সমীচীন ছিল না, উচিত ছিল না। জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। আমার নবী সরকার মদিনা তিনি বলে দিয়েছেন, বন্ধু, প্রত্যেকটা নবীর জন্য উজির মানে মন্ত্রী দুইজন ছিল। কয়জন? কথা বলে না কেন, কয়জন? আমার নবী বলতেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, বন্ধু, আসমানে আমার উজির ছিল, আমার মন্ত্রী ছিল আসমানে দুইজন। একটা হলো হযরত জিবরাইল, আর একটা হলো হযরত মিকাইল। জোরে জোরে আল্লাহু আকবার। এই পৃথিবীর বুকে যে উজির ছিল, এই পৃথিবীর বুকে যেই মন্ত্রী ছিল, এই দুইজন ছিল। একজন হলো হযরতে আবু বকর, আরেকজন হলো হযরতে ওমর।
জোরে জোরে সুবহানাল্লাহ। প্রত্যেকটা জায়গায় আবু বকরকে পাইছেন কিনা? কথা বলেন না, পাইছেন কিনা? আবু বকর আমার নবীকে বন্ধু এত বেশি ভালোবাসতো, এত বেশি প্রেম তার চিনাই ছিল রে বন্ধু। সব আমরা যত আমল করি সব আমল আল্লাহর অর্ডার কার? কিন্তু প্র্যাকটিক্যালি মডেলকে আপনার আমার প্রাণের নবী আবু বকর কেমন নবীর প্রেমিক ছিল বন্ধু, আমি আপনাদেরকে বলবো। বন্ধুরে আমার, আপনারা হাদিস শরীফটি এই করে ছোট তাড়াহুড়া করে আপনাদেরকে সংক্ষিপ্ত করে বন্ধু কয়েকটা হাদিস শরীফ শুনিয়েছি, কারণ আমাকে আরো কিছু তথ্য আপনাদেরকে দিতে হবে। আপনারা একটা হাদিস শরীফের মধ্যে বুঝতে পেরেছেন আবু বকরের সব সম্পত্তি তিনি দান করে দিয়েছে, ঠিক কিনা? উত্তর দিয়েছে। আরেকটার মধ্যে বলেছেন আমি নিজেও নবী গো আপনার। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু বকর শুধু আমার নবীর সঙ্গে প্রেম না রে, আমার আল্লাহকেও আবু বকর এত বেশি ভালোবাসতো। বন্ধু, আবু বকর সম্পদ ব্যয় করতে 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 একেবারে দুস্থ হয়ে গেল। দুস্থ বুঝেননি? গরিব মানে হলো যার অল্প সম্পদ আছে। কি আছে? অল্প সম্পদ আছে রে। মিসকিন বলা হয় যার কিছুই নাই। দুস্থ বলে বন্ধু একেবারে সেই শূন্য, ঠিক কিনা বলা? বন্ধুরে আমার, আবু বকর দুস্থ হয়ে গেল। দুস্থ অবস্থায় বন্ধু এখন তার পরনে পোশাক পর্যন্ত কেনার মতো টাকা পয়সা নাই, ফ্যামিলি পরিবার চালাইবার মতো টাকা নাই রে। ও বন্ধু, কেমন প্রেম ছিল দেখেন না। মসজিদে আজান হয়ে গেল বন্ধু, আমার নবী জামাত পড়ানোর জন্য অপেক্ষা করতেছে, এখনো তো আবু বকর আসে না। কেন রে আবু বকর এখনো আসে না? বন্ধু কেমন করে যাবে নামাজ পড়ার জন্য? বন্ধু টুপি না হইলেও কিন্তু নামাজ কবুল হয়ে যাবে, কিন্তু নিচের পোশাক না থাকলে নামাজ কবুল হবে না। কিন্তু আবু বকর এমন এক পর্যায়ে গেল বন্ধু, ওনার গায়ের মধ্যে ছিল ছোট্ট জামা, গড়ে ছিল বালিশের গিলাপ। বন্ধু গায়ের জামার সাথে বালিশের গিলাপ ছেড়ে তিনি খেজুর পাতা এবং খেজুর কাটাকে সই সুতা হিসাবে তিনি ব্যবহার করলো। ব্যবহার করে সুন্দর একটা জামা বানালো। জামাটা বানানোর পরে বন্ধু তিনি সুন্দর করে তৈরি করে নামাজে গেলেন। এবার আমার নবী ডেকে ডেকে বলে, আবু বকর, আমি থাকা অবস্থায় ইসলামের প্রতি এত অবহেলা, আমি চলে গেলে না জানি কি হবে রে আবু বকর। এবার আবু বকর ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ইচ্ছে করে দেরি করিনি, আমি পোশাক তৈরি করে আসতে দেরি হয়েছে গো নবী। এবার আমার নবী কি করলেন বন্ধু? মসজিদে চলে গেলেন। নামাজ বন্ধু সম্পূর্ণ হয়ে গেল। নামাজ শেষ করার পরে আমার নবী দোয়া করে দিল। মসজিদের থেকে যখন বাইরের দিকে একটা কদম বাড়িয়ে দিল রে, এবার চাইয়া দেখে হযরত জিবরাইল খেজুর পাতার পোশাক পরে মসজিদের গেইটে। জোরে জোরে আল্লাহু আকবার।
এবার আমার নবী একটা ডাক দিয়ে বলল, রে ভাই জিব্রাইল, আজকে কেন গো খেজুর পাতার পোশাক পরে আপনি অ্যাটেন্ড করেছেন? এবার জিব্রাইল আলাইহিস সালাম ডেকে ডেকে বলে, নবী গো, আপনার আবু বকরের পরনের দিকে চাইয়া দেখেন, সেই খেজুর কাটা এবং খেজুর পাতা দিয়ে যুক্ত করে নামাজ পড়তে এসে মসজিদে কদম দিল। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, রে আসমানের ফেরেশতারা, আজকে আবু বকরের সম্মানার্থে খেজুর পাতার পোশাক পরে নাও, এই জন্য খেজুর পাতার পোশাক পরে এসেছি। জোরে জোরে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম মুস্তাফা, জিন্দাবাদ জিন্দাবাদ, মারহাবা বলেন। এটা কি প্রেম না? কথা বলেন না। আরে ভাই, লবণ না দিলে কি খাবার স্বাদ হয়? আপনি যতক্ষণ না পর্যন্ত আমার নবীর প্রেমে না পড়তে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি কখনোই আমল দিয়ে সন্তুষ্ট হতে পারবেন না। কারণ আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লাহ, নবীর প্রেম নাই তো ঈমান নাই। আর এদিক দিয়ে আল্লাহ কোরআনে বলেছেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, he who obeys the still obeys Allah. যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। আল্লাহ কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে জোরে আল্লাহু আকবার। ইহুদি খ্রিস্টানের ধর্মগ্রন্থ দ্বারা তারা প্রমাণ করেছেন, hate it, love it not, now with not God for God his love. তারা বলেছেন যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড his love, আল্লাহই প্রেম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটু আগে যে আয়াত তেলাওয়াত করেছে, আল্লাহ বলেছেন নো সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহকে ডাইরেক্ট ভালোবাসলে আল্লাহকে পাবো? আল্লাহ দিয়েছে, কোরআন পেয়েছেন কার মাধ্যমে? নবীর মাধ্যমে। নামাজ পেয়েছেন কার মাধ্যমে? আল্লাহ দিয়েছে নবীর মাধ্যমে, নিবেও নবীর মাধ্যমে, কাল হাসরের দিন ফায়সালাও দিবে আল্লাহর হাবিবের মাধ্যমে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর জোরে। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে আরো এক্সাম্পল দেব। আমার নবীজি হিজরত করেছে, আমরা তো সবাই জানি, কথা বলেন না কেন? করেছে কিনা? সঙ্গী ছিল কে? হযরতে আবু বকর। বন্ধু, আমি মূল জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরব। নবী যখন হিজরতের রাত্রিতে সিদ্ধান্ত নিলেন আজকে মক্কা থেকে মদিনায় নবী হিজরত করবে, বন্ধু আবু বকরের ঘরের দরজায় কড়া নাড়া দিতে দেরি রে, আবু বকর বন্ধু একটা ডাক দিতে দেরি করলো আমার নবী, সে বন্ধুটাকে সাড়া দিতে একটা সেকেন্ড দেরি করলো না।
নবী ডাকি বলে, আবু বকর, এই গভীর রজনীতে তুমি কেমন করে ডাকির সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলা রে, একটা সেকেন্ডও দেরি হলো না, তুমি কেমন করে রে আমার ডাকে সাড়া দিয়ে দিলা। আবু বকর ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেদিন থেকে আপনি বলেছেন আপনি হিজরতে চলে যাবেন, আপনি মক্কা ত্যাগ করে মদিনাতুল মুনাওয়ারার উদ্দেশ্যে রওনা দিবেন গো নবী, সেই দিন থেকে আমি আর বিছানায় পিঠ লাগাই নাই, আমি সারাক্ষণ অপেক্ষায় ছিলাম কখন রে আমার নবীর ডাক আসবে। নবী গো, ও প্রাণের নবী গো, আজকে পর্যন্ত আমি আমার দরজায় কান লাগাই আমি দাঁড়িয়েছিলাম গো নবী। নবী গো, আমি আপনার জন্য জীবন পর্যন্ত কুরবানি করতে পারি গো। ও বন্ধু, রাতের অন্ধকারে মক্কা থেকে মদিনার দিকে যখন আমার নবী রওনা দিল রে, আমার নবীর পা মোবারকের দিকে, কদম মোবারকের দিকে তাকায়া দেখে আবু বকর আমার নবী কত কষ্ট করে হাঁটতেছে। আবু বকর ডাক দিয়ে বলে, নবী গো, ও নবী, আপনি যে আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ, আল্লাহ 1,24,000 মতান্তরে 2 লক্ষ, মতান্তরে 3,24,000 নবী রাসূল তিনি পাঠালেন। এর মধ্যে 8 জন নবীকে আমার আল্লাহ স্বর্গীয় উপাধি দিয়েছেন। কয়জন নবী? একজন হলো বন্ধু আদম সফিউল্লাহ, আরেকজন হলো নূহ নাজিউল্লাহ, আরেকজন হলো দাউদ খলিফাতুল্লাহ, আরেকজন হলো ইব্রাহিম খলিলুল্লাহ, আরেকজন হলো ইসমাঈল জবিউল্লাহ, আরেকজন হলো মূসা কালিমুল্লাহ, আরেকজন হলো বন্ধু ঈসা রুহুল্লাহ। আপনি হলেন হাবিবুল্লাহ। জোরে জোরে সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী গো, আমি আবু বকর সঙ্গে সঙ্গে থাকতে গো আপনি এত কষ্ট করে নবীর পা মোবারকের মধ্যে ফোসকা পড়ে গেছে বন্ধু, আমরা বলি ঠোসা কি, এমন অবস্থা হয়ে গেছে আবু বকর সইতে পারে না। নবী গো, কাল কিয়ামতের দিন যদি আমার আল্লাহ আমাকে প্রশ্ন করে, আবু বকর, আমার যে হাবিবের কারণে তোমাদেরকে পাঠাইলাম, আমার হাবিবের উসিলায় এত সুন্দর পৃথিবী তোমাদেরকে উপহার দিলাম, সেই দিন কি জবাব দিব গো নবী? আপনি আমার কাঁধে চড়ুন। আবু বকর আমার নবীকে কাঁধে উঠা। জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হায়রে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবী আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরে আমার, এখানে আবু বকরের প্রেমের সঙ্গে একটা প্রেম যুক্ত করব কিনা? দেখেন বন্ধু, আমার নবীকে নিয়ে একদিক দিয়ে বন্ধু আবু বকর চিন্তায়, কখনো সামনে কখনো পিছনে, তার আত্মা আত্মা। তো এখানেই বসতে হবে, বসার পরে আত্মাটাকে এখানে রাখতে হবে, মনোযোগটাকে এখানে রাখতে হবে। তাহলেই কিন্তু আজকের আলোচনা থেকে আমরা এখান থেকে কিছু নিয়ে যেতে পারবো। আমরা চাই নাই জান্নাতের বাগান থেকে এই শীতের মধ্যে কেউ খালি ফিরে যাই। আর আমাদের সবচেয়ে বড় একটা নিয়ামত হলো আজকের এই মাহফিল থেকে আল্লাহকে রাজি করা। জোরে বলেন না আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আমিন, একবার বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, যেটা বলতে চেয়েছিলাম, দরুদ হলো ইমানদারদের জন্য গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আজকের দিন কিন্তু জুমার দিন, আজকে কিন্তু এই কথাগুলো বলতাম না, তারপরে একটু বলছি। আজকের দিনটা কি? জুমার দিন। বন্ধুরে আমার, জুমার দিনে কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডোরি লাগায়, জুমার দিনে কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া 80 বার দরুদ পড়তে পারে রে, তার 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। বন্ধু, হাদিসখানা এসেছে দাইলামি শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী সরকার মদিনা ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, তিনি বলে দিয়েছে, মদিনাওয়ালার পাগল কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডোরি লাগাইয়া প্রতিদিন 1000 বার দরুদ পড়তে পারে রে, জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আরেকটা নিয়ামত, যখন জিকির করেছিলাম আপনারা অনেকেই জবান বন্ধ রেখেছিলেন বন্ধু। আল্লাহ পবিত্র কালামে হাকিমে বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না। বলেছে কে? এটা হলো আল্লাহর কোরআনের ভাষা বন্ধু। রিমেম্বার শব্দটা হলো ইংলিশ, আল্লাহর ভাষায় বলা হয় জিকির। বাংলাতে যদি বলি তাহলে হবে স্মরণ। এই জিকির আল্লাহর স্মরণে যা করা হয় তাই বন্ধু জিকির। আল্লাহ বলেছেন আমার বান্দারা, তোমরা কেউ যদি আমি আল্লাহকে স্মরণ করতে পারো রে, আমি আল্লাহ কথা দিলাম আমিও তোমাদেরকে স্মরণ করব।
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই দিক দিয়ে হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী আপনার নবী সরকার মদিনা, তিনি বলে দিয়েছেন, বন্ধু যখন তোমরা জান্নাতের বাগানে আসা যাওয়া করো তখন ওখান থেকে কিছু ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও প্রাণের নবী, সেই ফলটা কি? আমার নবী বলে দিলেন জিকির। কোন জিকির করব? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফায়সালা। সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন। আজকের পর থেকে কোনোদিন মিলাদ, দুরুদ, জিকির কখনো কি কৃপণতা করবেন? আমার এই ওয়াজ কি আপনারা মনে রাখবেন সবাই? সম্মানিত উপস্থিতি, জীবনকে পরিবর্তন করতে হলে সারা জীবন ওয়াজ শুনতে হয় না, একটা দিনের ওয়াজ, একটা মুহূর্তের আলোচনাই মানুষকে বদলে দেওয়ার জন্য যথেষ্ট, যদি তার মানসিকতা মাহফিলের দিকে, আলোচনার দিকে থাকে। কথা কি বুঝতে পারছেন? আপনারা সবাই জানেন, আমার কাছে যখন লিফলেট পাঠিয়েছেন গতকালকে রাত্রে আমার এই পিচ্ছি আমাকে খবর পাঠালো, আমাকে দেখাইলো যে হুজুর দেখেন আগামীকালকের পোস্টার, আপনাকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কেমন প্রেম ছিল, কেমন ভালোবাসার বন্ধন ছিল, সেই প্রেমের উপর আলোচনা করতে হবে।
তখন আমি অত্যন্ত খুশি হয়েছি। আজকে আপনাদেরকে আমি দুইটা বিষয়ের উপর আলোচনা শোনাবো। কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার লকব হলো সিদ্দিক আকবর, তাকে নিয়ে কথা বলতে শুরু করলে কিন্তু সহজে শেষ করা যাবে। তারপরেও এই বিষয়ের উপর আলোচনা করব। এবং বর্তমানে আমাদের বাংলাদেশে একটা বিষয় নিয়ে মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগার মতো, বাংলাদেশে স্কুলের সপ্তম শ্রেণীর সম্ভবত, আমি এখনো দেখতে পারিনি ব্যস্ততার কারণে, যে মানুষ বানর থেকে জন্ম হয়েছে সেই একটা বক্তব্য পাঠ্য বইয়ে ছোট কোমলমতি শিশুদের হাতে তুলে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? এই বিষয়টা নিয়েও একটু আলোচনা করব, শোনার দরকার আছে না? কথা বলেন। আমরা তো মুসলমান, আমাদের ফিউচার আছে, আমাদের ব্যাকগ্রাউন্ডও আছে, ঠিক কিনা বলেন? আমি ওই দিকে গিয়ে এখন সময় নষ্ট করতে চাই না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি পবিত্র কালামে হাকিম থেকে অত্যন্ত চমৎকার একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ বলেছে, হে ইমানদারগণ, আল্লাহ এখানে খেয়াল করতে হবে কিন্তু, আল্লাহ কিন্তু ইমানদারদেরকে ডাক দিয়েছেন। কাকে? কথা বলেন কাকে? আল্লাহ কিন্তু ইমানদারদেরকে ডাক দিয়েছেন। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ বলেছেন, ইমানদারগণ, তোমরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বলেছে কে? আরো জোরে বলেন, বলেছে কে? এখন এই আমি প্রায় জায়গায় এই আয়াত তেলাওয়াত করে থাকি, তার কারণ হলো এখন কিন্তু আমরা কিন্তু মৃত্যুর ধার প্রান্তে কিন্তু চলে গেছি, ঠিক কিনা বলেন? আমরা কোথায়? কথা বলেন, আমরা মৃত্যুর ধার প্রান্তে কিন্তু আছি। বলে হুজুর মৃত্যু বললেন কেন? আমরা আমাদেরকে মৃত বলে ঘোষণা করলাম কেন জানেন? মানুষের দেহ জীবিত থাকলে তাকে জিন্দা বলে না, যার আত্মাটা জীবিত তাকেই আমরা জিন্দা বলতে পারি, ঠিক কিনা বলেন? আমার দিকে তাকান, আমার কথা কি আপনাদের বুঝতে অসুবিধা হয়? তো আমরা কেমন করে বাঁচবো সেই বাঁচার রাস্তা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তার অন্যতম একটা মডেল হলো সিদ্দিকে আকবর, ইসলামের প্রথম খলিফা, যিনি সর্বপ্রথম আমার নবীর প্রতি ঈমান এনেছেন। জোরে জোরে সুবহান, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি সর্বপ্রথম বন্ধু মুসলিম শরীফ থেকে একটা হাদিস শরীফ আমি আপনাদেরকে শোনাবো। এই হাদিসের রাবি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বন্ধু, হাদিস খানা এসেছে মুসলিম শরীফের মধ্যে। আমার নবী একদিন প্রশ্ন করলো সাহাবায়ে কেরামদেরকে, তোমাদের মাঝে আজকে কে রে রোজা রেখেছো? তখন সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুললেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি আজকে রোজা রেখেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী যখন বলল, আজকে তোমাদের মধ্যে কে রে জানাজা অনুসরণ করেছো, তার মানে মানুষ যখন মৃত্যুবরণ করেছে জানাজায় অংশগ্রহণ করেছো। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, নবী গো, আমি আজকে জানাজা অনুসরণ করেছি। জোরে জোরে সুবহানাল্লাহ। এবার আবার নবী একটা ডাক দিয়ে বললেন, তোমাদের মধ্যে কে রে আজকে মিসকিনকে খাবার খাইয়েছো? এবার আবু বকর সিদ্দিক একটা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আজকে মিসকিনকে খাবার খাইয়েছি। জোরে জোরে সুবহানাল্লাহ। আবার আমার নবী বললেন, তোমাদের মাঝে কে আছো রে, তোমাদের মাঝে কে আছো আজকে অসুস্থর সেবা করেছো, অসুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছো? এবার আবু বকর সিদ্দিক আবার হাত তুলে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি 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 হাত তুলে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী প্রশ্ন করেছেন কয়টা? চারটা প্রশ্ন করলো, আর চারবারই বন্ধু নবীর হাত প্রশ্ন করতে দেরি, নবীর জবানের সঙ্গে সঙ্গে আবু বকর হাত তুললেন। আমার নবী ডাক দিয়ে বললেন, এই চারটা গুণ যার মধ্যে আছে রে, চারটা কর্ম যে করেছে সে মুত্তাকি, আর সেই যাবে জান্নাতে। জোরে জোরে সুবহানাল্লাহ।